নমস্কার বন্ধুরা, Kitchen cravings আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো বাঁধাকপির ভর্তা রেসিপি। ভর্তা তোমরা অনেক রকম খেয়েছো বন্ধুরা, তবে এইভাবে একবার বাঁধাকপির ভর্তা বানিয়ে দেখো। আশা করছি রেসিপিটি দুর্দান্ত লাগবে, বাড়ির সবাই আঙুল চেটেপুটে খাবে। গরম ভাতে এটা দুর্দান্ত লাগে, এক পদেই একদম বাজিমাত হয়ে যাবে। আশা করছি রেসিপিটি সকলেই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। তাহলে দেখতে থাকো। আমি এর জন্য একটা বাঁধাকপি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মধ্যেখান থেকে কপিটাকে আমি কেটে নেব। আমি বড় যেটা যেদিকটা বেশি হবে সেদিকটা আমি নিয়ে নিচ্ছি। কপিটাকে আমি কেটে নিলাম। বেশিরভাগ টুকরোটাকে আমি এবার কুচিয়ে নিচ্ছি। খুব বেশি সরু সরু করে না কুচালেও হবে, যেহেতু ভর্তা হবে। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা, রসুন, আর নিয়ে নিয়েছি কিছুটা মটরশুঁটি। এবার চলো বাঁধাকপিগুলোকে ভাপ দিয়ে নিই জলে। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর অল্প একটু জল দিয়ে দিয়েছি এর মধ্যে। এবারে বাঁধাকপিগুলোকে আমি ভাপ দিয়ে নেব। খুব বেশি জল লাগবে না, জল লবণ দিলে এমনিই বাঁধাকপিটা মজে যায়। দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি স্বাদ মতন লবণ। তারপরে ভালো করে নেড়ে চেড়ে আমি মিনিট দশেকের জন্য আমি এটা ভাপ দিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি দশ মিনিট পর। দেখো বাঁধাকপিটা মজে গেছে, কতটা কমে গেছে আর কতটা সফট হয়ে গিয়েছে। এবারে বাঁধাকপিটাকে জল ঝরিয়ে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তারপরে এটাকে একটুখানি ঠান্ডা করে নিয়ে তারপরে আমি এটাকে ভর্তা বানাবো। পুরো বাঁধাকপিটাকেই আমি জল ঝরিয়ে তুলে নিয়েছি। এবারে আমি ঠান্ডা করে নিয়েছি। তারপরে একটা মিক্সিং জারের মধ্যে আমি বাঁধাকপিগুলোকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এর মধ্যে সব বাঁধাকপিগুলো দিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া রসুনের টুকরো। তারপর এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। খুব বেশি ব্লেন্ড না করলেও হবে। এখানে ব্লেন্ড করে নিয়েছি। এবারে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর সর্ষে তেল নিচ্ছি। আর ভর্তা মানেই তো সর্ষে তেল, তোমরা জানোই। আর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর আসে। যে কোনো ভর্তায় শুকনো লঙ্কা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি লঙ্কাটাকে ভেজে নিয়েছি। তারপরে ফোড়নে দিয়ে দিলাম একটু কালো জিরে আর রসুন কুচি। রসুনটাকে আমি একটু লাল লাল করে ফ্রাই করে নেবো, সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। আর দিয়ে দিচ্ছি একটু কটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কা রসুনটাকে আমি লাল লাল করে একটু ফ্রাই করে নিচ্ছি। তারপরে একটু নেড়ে চেড়ে এবারে আমি একটা গোটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেগুলোকেও আমি একটু ফ্রাই করে নিচ্ছি। রসুন আর কাঁচা লঙ্কার পেঁয়াজের ফ্লেভারটা দুর্দান্ত লাগে বন্ধুরা, তোমরা অবশ্যই একবার এইভাবে ট্রাই করবে। আর দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলোকে মধ্যে। মটরশুঁটিটাকেও আমি এর সঙ্গে ফ্রাই করে নিচ্ছি। মটরশুঁটিটা একটু সফট হয়ে এলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি এখন এর মধ্যে দিয়ে দেবো একটুখানি স্বাদ মতন লবণ, যাতে টমেটোটা একটু সফট হয়ে যায়। তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দেখো টমেটোটা সফট হয়ে গেলে আমি ভর্তাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাঁধাকপির ব্লেন্ড করে যেটা রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালো করে এটাকে ফ্রাই করতে হবে। এটা যত বেশি ফ্রাই করা যাবে এটা তত বেশি সুন্দর হবে খেতে। লক্ষ্য রাখতে হবে এর মধ্যে যেন একটু জল না থাকে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু লবণ। লবণ যেহেতু আমি আগেই দিয়েছি আর একটু বেশি দেবো না। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। তারপরে সব মিশ্রণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিয়ে এটা একদম যতক্ষণ না এর জলো ভাবটা না টেনে যায় ততক্ষণ ধরে আমি এটাকে নাড়তে থাকবো একদম লো টু মিডিয়াম ফ্লেমে, একদম যাতে এর মধ্যে জল না থাকে। জল থাকলে একদম টেস্ট আসবে না, একদম জলো জলো লাগবে। দেখো এটা আস্তে আস্তে জলটা শুকিয়ে যাচ্ছে আর সুন্দর একটা ফ্লেভার ছাড়ছে। এটা কষাতে কষাতে একটা সুন্দর ফ্লেভার আসছে। দেখো এটা আস্তে আস্তে একটা ডোতে পরিণত হয়ে গেছে। এবার আমি যে শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম তার মধ্যে একটুখানি লবণ দিয়ে শুকনো লঙ্কাটাকে একটুখানি ভালো করে আমি একটু হাতে ইয়ে করে নিচ্ছি। তারপরে আমি উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। এই শুকনো লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর লাগে ভর্তায়। তারপরে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি এর মধ্যে। আর দিয়ে দেবো একটু নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য চিনি। চিনিটা না দিলে একদম স্বাদ আসবে না। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কাঁচা তেলও খুব ভালো লাগে ভর্তায়। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। ধনে পাতাটাকেও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেই একদম দেখো লোভ লেগে যাচ্ছে। এবারে আমি পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তারপরে একটা প্লেটের মধ্যে আমি এটা সার্ভ করে নিচ্ছি। এটা গরম গরম ভাতে দুর্দান্ত লাগে। তাছাড়া এটা রুটি পরোটার সঙ্গেও খারাপ লাগে না। আর উপর থেকে একটু গার্নিশের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কাটা। এটা খাওয়ার সময় তোমরা মেখেও খেতে পারো। দেখো কতটা লোভনীয় হয়েছে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবেন নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি। ধন্যবাদ।